আপনাদেরকে কক্সবাজার এমন একটা বিচে নিয়ে যাবো, হয়তো কক্সবাজার আসার পর আপনারা এই বিচে কোনোদিন যান নাই। আমি মনে করি কক্সবাজার এসে যদি এখানে ঘুরতে না যান, আপনার কক্সবাজার ট্যুর ব্যর্থ। আর কক্সবাজার কোনো এক সময় ঘুরতে আসলে অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা পুরাপুরি দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my official page Shahid Vai। আমি মূলত ওই বিচে যাচ্ছি কয়েকজন ফ্যামিলি গেস্ট নিয়ে। আসা যাওয়ার জন্য আমরা এই টমটমটা ভাড়া করলাম 1500 টাকা দিয়ে। এখন একটু সিজন কম, সেই জন্য একটু টমটম ভাড়া একটু কম পাইছি। এখন আমরা মূলত যাব marine drive route দিয়ে, যে রুট দিয়ে গেলে আপনারা দেখতে পারবেন এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়। হয়তো আপনারা জানেন আমি কক্সবাজারের মধ্যে এখন আইফোন দিয়ে সিনেম্যাটিক ভিডিও এবং ছবি তুলি। আমি মূলত ফ্যামিলি গেস্টগুলো নিয়ে যাচ্ছি ওনাদেরকে ভিডিও এবং ছবি তুলে দেওয়ার জন্য। সারাদিনের জন্য ওনারা আমাকে কন্ট্যাক্ট করছে, ওনাদেরকে আমি আইফোন দিয়ে ছবি এবং ভিডিও করে দিব সারাদিন। আমরা বর্তমানে আছি হিমছড়িতে। আমরা এখন বর্তমানে আছি রিজুখাল ব্রিজে। রিজুখাল ব্রিজ দিয়ে কে কয়বার গেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এখন বর্তমানে মেরিন ড্রাইভ রুটে প্রচুর কাজ চলতেছে, সেই জন্য যাওয়ার সময় একটু ধুলোবালি খাইতে হয়। যাওয়ার সময় সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় বর্তমানে কাজ চলতেছে। আর টমটমে করে marine drive route দিয়ে কে কয়বার গেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজার ফেমাস একটা হোটেল, নাম জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমরা এখন বর্তমানে যে বিচে যাচ্ছি, এই বিচে যাওয়ার সময় একটা একটা ভিউ দেখতে পারবেন চমৎকার।
আমরা আপনাদেরকে এখন যে বিচে নিয়ে যাচ্ছি সেই বিচের নাম হচ্ছে পাটুয়ারটেক বিচ। আমার দেখা মতো কক্সবাজারের মধ্যে সবচেয়ে সুন্দর বিচ হচ্ছে এই পাটুয়ারটেক বিচ। এই বিচে মূলত আপনারা আসলে পেয়ে যাবেন একদিকে বড় বড় পাহাড়। এই পাহাড়গুলো দেখতে সত্যি অসাধারণ লাগে। যারা সেন্ট মার্টিনে ফিল নিতে চান এই বিচে যেতে পারেন। এই বিচে মূল আকর্ষণ হচ্ছে বড় বড় পাথর। এরকম পাথরগুলো শুধুমাত্র সেন্ট মার্টিনে দেখা যায়, আর কোথাও নাই এই বড় বড় পাথরগুলো। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থল পাটুয়ারটেক বিচে। প্রথমে কমেন্ট করে জানিয়ে দিন এই পাটুয়ারটেক বিচে কে কয়বার আসছেন। আমি মূলত আসছিলাম দুই কাপলদের সাথে। ওনার নাকি ভাইরাল হওয়া বেশি শখ, সে আমাকে বলতেছে, "ভাই, আমাকে একটু ভাইরাল করে দাও, তোমার ভিডিও তো অনেকে দেখে।" আমি বর্তমান আছি কক্সবাজার পাটুয়ারটেক বিচে, যেখানে আসলে পেয়ে যাবেন বড় বড় পাহাড়। আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন ছবিতে এবং ভিডিওতে কি সুন্দর আসতেছে পাথরগুলা। আপনারা যদি কক্সবাজার কোনো এক সময় ঘুরতে আসেন, অবশ্যই এই পাটুয়ারটেক বিচ থেকে ঘুরে যাবেন, না হলে আপনার ঘোরা ব্যর্থ হয়ে যাবে। আমার দেখা মতে কক্সবাজারের সবচেয়ে সুন্দর বিচ হচ্ছে এই বিচ, পাটুয়ারটেক বিচটা। এখানে মূল আকর্ষণ হচ্ছে বড় বড় পাথরগুলা, যা কক্সবাজারের কোনো বিচে দেখা মিলবে না, শুধুমাত্র এই বিচে দেখা মিলবে। আপনার কক্সবাজার আসার পর যদি কক্সবাজার সুগন্ধা বিচ, কলাতলী বিচ এগুলো বাদে অন্য কিছু দেখার ইচ্ছা থাকে, অবশ্যই এই বিচটা সিলেক্ট করতে পারেন। এখন আমার গেস্টদেরকে ইচ্ছা মতো ক্যামেরা দিয়ে এবং আইফোন দিয়ে ছবি এবং ভিডিও করার পর এখন আমরা চলে যাচ্ছি অন্যদিকে। অন্যদিকে বলতে এখন রেস্টুরেন্টে যাবো খাবার খাওয়ার জন্য ওনাদের সাথে। খাবার দাবার খাওয়ার পর আমরা বের হয়ে গেলাম এই রেস্টুরেন্ট থেকে। এখন এই বিচকে বিদায় জানিয়ে আমরা চলে যাব অন্য একটা বিচে। এখন আপনাদেরকে যে বিচে নিয়ে যাব এটার নাম হচ্ছে কাকড়া বিচ। আপনারা যারা কম টাকায় marine drive route ভ্রমণ করতেছেন, আপনারা এই কাকড়া বিচটা সিলেক্ট করতে পারেন। ওই কাকড়া বিচটা মূলত একটু ফাঁকা থাকে অন্যান্য বিচ থেকে। এই ব্রিজটাতে কে কয়বার গেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর ব্রিজটার নামটা জানলে অবশ্যই কমেন্ট করবেন। আসলে ভাই, যাওয়ার সময় আসার সময় ভিউ গুলো অসাধারণ, দেখলে মাথাটা ঘুরে যায়। ভিউ গুলো দেখলে মন চায় এখানে একটা বাড়ি কিনে এখানে থেকে যাই। অবশেষে আমি চলে আসলাম কাকড়া বিচে। আসলে কাকড়া বিচের ঝাউবাগানগুলো অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন পিছনে ভিউ গুলো কি সুন্দর আসতেছে ভিডিওতে। আমরা মূলত আসছিলাম এই বিচে সূর্য অস্ত দেখার জন্য। কক্সবাজার ঘুরতে এসে কাকড়া বিচে কে কয়বার আসছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। যারা কক্সবাজার এসে নিরিবিলি জায়গা পছন্দ করতে পারে, আপনারা এই কাকড়া বিচটা সিলেক্ট করতে পারেন। আমি মূলত কক্সবাজার নিয়ে এরকম ব্লগ ভিডিও তৈরি করে থাকি। আমি ব্লগ ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করার সাথে থাকবেন, যাতে আপনি আমার পরবর্তী ব্লগগুলো দেখতে পারেন। আর ভিডিও যদি আপনার একটু পছন্দ হয়ে থাকে, like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আবারও বলতেছি, যারা এখনো পেজটা ফলো করেন নাই, ফলো করে সাথে থাকেন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। যাওয়ার আগে আপনার জেলার নামটা একটু বলে যান। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।